আলাইকুম, সবাই কেমন আছেন? Nobin pigeon lover YouTube channel থেকে আমি সাইফুল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে লাইভে আসলাম। কারো কিছু জানা থাকলে বা জানতে ইচ্ছুক হলে কমেন্ট করতে পারেন। এই যে আমাদের এখানে এটা ব্রিডিং ঘরে আছি, যেখানে থরে ঘর বলে, কেউ ব্রিডিং ঘর বলে। এখানে বাচ্চাগুলা আর মাগুলা আছে। এই যে বাচ্চাগুলা, এদেরই বাচ্চা। অন্ধকার, বৃষ্টি, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। আমাদের পুরোনো গ্রিজেল কবুতরগুলো, এগুলা এই পুরা চার থর থেকে চুরি হয়ে গেছে। এই থর থেকে এই থর, এগুলা নতুন আনছি, এগুলা নতুন, ওই যে ওগুলা নতুন, এগুলা নতুন। আর এটা নিচে ছিল, এগুলো উপরে উঠে দিছি। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। এটাতে আপনাদের কোনো সমস্যা নাই। যখনই ভিডিও আপলোড হবে আপনাদের কাছে চলে যাবে। আমার বাসার সবচেয়ে অ্যাগ্রেসিভ একটা নর কবুতর। মোবাইলে এতটা বুঝবেন না বা ক্যামেরাতে এতগুলো বোঝা যায় না, আর সামনাসামনি যে দেখছে বা ধরছে সে বলতে পারবে কবুতরটা কেমন। এই যে খায়া দায়া বিশ্রাম নিতেছে। মাশাআল্লাহ, চোখের কোয়ালিটিও। এই যে এখানে আবার বাচ্চা হয়েছে, আগে দুইটা বাচ্চা আছে, ওদের ডিম দেওয়ার সময় হয়েছে। আর এই যে পাশে আরো দুইটা নর আছে, এই যে বাচ্চাগুলো আমার। গিরিবাজ একটা নর আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন।
আর এখানে উড়ানো বাচ্চাগুলা রেসের আগে মোটামুটি এখানে পুরা খাঁচা রেডি করে ফেলবো। এখন বৃষ্টি বাদল এমনি এমনি সময় হয় না। মোটামুটি ভালোই। এই যে বাচ্চাগুলা চাবি নিয়ে আসি নাই, এই যে তালা মারা আছে, তাহলে ধরে ধরে দেখাইতাম। এখানে কিছু বাচ্চা আছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার থেকে প্রত্যেকদিন বিকালবেলা ছাদে আসার পরে কবুতর নিয়ে কি করা হয় সবই দেখবেন, বুঝবেন। আর দোয়া করবেন যাতে কবুতরগুলা এই বৃষ্টিতে ঠান্ডা যাতে না লাগে। অনেক বৃষ্টি হইতেছে, এই যে দেখেন প্রচুর বৃষ্টি ছাদে। ওই পাশে ফুপু অনেক গাছ লাগাইছে, সিম গাছ, ধুন্দুল, তারপরে অনেক এই যে মাটির নিচের আলু, অনেক গাছ আরো আছে অনেক। পরিবেশটা পুরা নীরব, বৃষ্টি হইতেছে, অঝরা বৃষ্টি। এই যে বাচ্চাগুলা খাওয়া দাওয়া শেষ। এই যে এই বাচ্চাটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আর কালারটা ছিল ব্লু বার, এখন কেমন হইতে আছে দেখেন মল্টিং ঝরার পর। এই যে আমার ব্ল্যাক দুইটা বাচ্চা, ইনশাল্লাহ ওদেরকে নিয়ে রেসে কিছু আশাবাদী, যাতে সবাই দোয়া করেন। এই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাই ভালো। এটার ওই দিনকে শুক্রবারে মিরপুর থেকে ছাড়ছি এই বাচ্চাটা, দেখা যায় যায়। এই যে বাচ্চাটা, এটা একটা গিরিবাজ আর হলো হুমার পেট, জোড়া খাইছে দেখি নাই, কিন্তু ডিম পাড়ার পরে যখন দেখি পড়ছে তখন বুঝছি যে এখানে তো জোড়া ছিল। এমনি আমার ফ্রেন্ডের বাসা ছিল এই কবুতরগুলো, তাই খাঁচার নিচে ওরা জোড়া বাচ্চা দিয়েছিলাম ওর কাছে উড়াইতে। এই দুইটা জোড়া পরে আমার এই যে দুইটা বাচ্চা দিছে, আর একটা আসে নাই, এটা আসছে। আলহামদুলিল্লাহ একটুকু শুকর যে এই দুই পরের বাচ্চা মিরপুর থেকে আসছে, হুমা ফেট। এই যে দেখেন ওর বাবাটা চুরি হয়ে গেছে, মাশাআল্লাহ কোয়ালিটিফুল একটা বাচ্চা আসছে।
দোসন ভাই লেখছে হাই হ্যালো। আর কি, এই যে বাচ্চাগুলো ঠান্ডার কারণে চোখে পানি আসছে। এটা রেড চেকার বাচ্চা আর একটা হলো ব্ল্যাক মাক্সি। হয়তো সুন্দর হয়ে যাবে, লাইট হয়ে যাবে পুরা। আর মা বাবা আছে এখানে। তারপরে এই যে কিছু কিছু পশু পাখির আল্লাহ নিজের হাতে রূপ দেয়, এটা একটা প্রমাণ। সামনাসামনি হলে বুঝতে পারতেন যে কবুতরটা মাশাআল্লাহ কেমন। এটা শুধু সুন্দরের জন্য আনছি কবুতরটা, যেমন তার চোখ, তার বডি গঠন, চেহারা সবই। দোস্ত ভাই দেখছে সিট বাই হাই, বুঝতেছি না। আর এই যে এটা বিআরপিএল এর একটা টপ টেনে থাকা একটা মাদি, ওর দুইটা বাচ্চা হইলে ওই যে রেড চেকার আর হলো ই হইছে মিলি, আর রেড চেকারটা নর, হিংস্র চোখের একটা নর কবুতর। মাশাআল্লাহ। আর দেখেন এই যে কি পরিমাণ ঠান্ডা, ওর নিচে দিয়ে এই যে বাতাস আসে, পানি দেখছেন কেমন পানি পড়তেছে। সবাই দোয়া করবেন। এই দুটো ক্লাবেরই কবুতর, যাক যেগুলা গেছে ওগুলো তো আর পাওয়া যাবে না। এই দুইটা ক্লাবে এগুলো ওই যে 4 লাখ টাকা দাম উঠছিল উত্তরা জামাল ভাইয়ের যেই সুপার মিলি লাইনের যে রেসার, ওদেরই আগের জেনারেশনের বাচ্চা এগুলা, অন্য অন্য ঘরের। এটা একটা 21 সালের নর আর মাদিটা 23 সালের, 23 বা 22 এমন হবে। প্লিজ যারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর ইনশাল্লাহ সামনে 2-3 মাস পরে রেস শুরু হবে, শীতে কবুতর উঠবে। এখানে বাচ্চা নিতেছি। এই যে মাশাল্লাহ কয়টা বাচ্চা হয়েছে এখানে হয়েছে। এই যে একটা গ্রিজেল নর, কিন্তু নরটা কোয়ালিটিফুল একটা নর। এটা শর্টের একটা কবুতর, এটা আমার ঘরে হয়েছে। এটা হলো এই সাদা একটা গ্রিজেল ছিল আর পুরো হোয়াইট গ্রিজেল রেসার নর ছিল, আর হলো মাদিরা ছিল সবজি, ওই থেকে হয়েছে কবুতরটা, অনেক পুরানো কবুতর এটা। আর এই সাথে একটা মাদি দিছে, মাদিটা মাশাল্লাহ চোখটা দেখছেন, দেখেন। ওদের আমার ফ্যামিলি থেকে বেশি সময় দিই আমি, হয়তো অনেক চিল্লা পাল্লা হয়। আপনাদের কেমন চিল্লা পাল্লা করে বাসা থেকে তা তো বুঝিনি, কবুতর পাললে। কাজ শেষ করে এসে ওদেরকে এইগুলো এই যে ট্রে ধুয়া পরিষ্কার করে পুরা প্রত্যেক দিন। দেখছেন এটা কবুতর নাই কিন্তু ট্রে পরিষ্কার। এই যে শুধু ময়লা আছে, অন্য কিছু নেই। এই যে এখানে মাশাআল্লাহ দুইটা বাচ্চা হইছে, কালার কি আসবে এখনো বোঝা যাইতেছে না। এটা আমার একটা ঘরের বাচ্চা হোমবি, এই বাচ্চাটার বাবাটা আছে আমার বন্ধু নিচে বাচ্চা করার জন্য, কিন্তু আর মাটা মারা গেছে। আর দুইটা ভাই ছিল, একটা হারাই গেছে, একটা বিক্রি করে ফেলছি, দুইটা হারাইছে ওর ভাই। যে একটা হারামি জাত, পুরো উড়ার সময় বিল্ডিং এর নিচ দিয়া মনে হয় উড়ে ভাইঙ্গা চুরা। দুইটারে ছাড়ছিলাম, ওরে আর ওর ভাইরে, আর 4 মাস আগে, 3 মাস আগে, কিন্তু ওরা ওই গেছে আর ভাইয়ে যায় নাই, গেছে না না গেছে জানি না, কিন্তু আমরা বলছে এটা গেছে, এটা পরে ওই ফেরত দিয়ে গেছে। আর এই যে ব্ল্যাক একটা নর, ভবিষ্যতে এই মাদির সাথে পেয়ার করব। এখন মাদিটা মল্টিং এ আছে, ওই নরটাও মল্টিং এ আছে, কিন্তু আলাদা আলাদা দিলে খাবার খায় না তেমন, তাই একসাথে রাখিয়ে দিছি কবুতর। খালি নরে ডাকলে মাদি এদিকে ঝুঁকে, একজনের পিছে আরেকজন পড়েই থাকে।
আর এই যে এটা একটা বিআরপিএল ক্লাবের 10%-এর রেজাল্ট করা একটা কবুতর, কোয়ালিটিটা মাশাআল্লাহ। ওদের বাচ্চা ফুটবে আবার। একটা ডিম আজকে ফালাই দিছি। সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবসময় বাইর দিয়ে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আজকে একটু গ্রিড দিছি, এই যে এই গ্রিডটা ওরা ভালো পছন্দ করে। সবাই নর্মাল খাবারে খাওয়াইতেছে। কবুতর চুরি হয়ে যাওয়ার পর থেকে আর মন টন ভালো নাই। বাসায়ও জানে না যে কয় টাকার কবুতর। আমি বলছি যে 15-16 হাজার টাকা, হ্যাঁ এমনি অনুমান করে ধরে নিছে। কিন্তু যেই মাক্সি পেয়ারটা ছিল ওটার দাম ছিল 15,200 টাকা। কিন্তু ফ্যামিলি কেউ জানে না, জানলে তো আমার কবুতরে পালতে দিব না। আসলে হয়তো মানুষ ভাবে কেমনে চলে, কিন্তু কবুতর কেনার সময় যে কেমনে টাকা ম্যানেজ হয়ে যায় উপর আল্লাহই জানে, বুঝি না। অন্য অন্য কাজে বা কোনো ক্ষেত্রে টাকা রাখলে আসে মনে হয় কাছে নাই টাকা, আর কবুতর কেনার সময় আল্লাহরই একটা বরকত, আল্লাহ এই বরকত দিছে। যাক, ইচ্ছা করছি এবার রেস করবো ইনশাল্লাহ। ক্লাবে যাওয়ার কথা ছিল, এক ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, উনি বলছে ভাই, আমি বলছি আগে যে, উনি বলছে ভাই রেসের সময় ইয়া করেন, আপনি আপাতত রেসের সময় আইসা যোগ দেন, আপাতত আইসা এখন দিয়া শুধু শুধু মাসিক চাঁদা দিবেন লাভ কি, একবার রেসের সময় যোগ দিবেন, ওই সময় চাঁদা দিবেন, সমস্যা নাই, রেস করবেন। আর ওষুধ পানি আপাতত আমি খাওয়াইতেছি না, কারণ যত ওষুধ খাওয়াবো তত ওদের রোগ বালাই বাড়ে।
গেছে এমন দিনে আমার রেসার ছিল 80 পিস, কিন্তু এর এক মাস পরে ভাইরাস লাগে আর টিকছে শুধু এই যে আমার এই একটা নর, এই একটা নর ছিল, আর এই যে এই ব্ল্যাক নটার এই বাচ্চাটা ছিল সেম, এই যে ওর সেম এক বছর পরে দেখছেন ওর বাচ্চা একটু একটুক ছিল, পরে ওরে সরাইয়া হাতে খাওয়াইয়া ওইগুলো থেকে সরাইছি। একটা নর, এই দুইটা নর, আর কোনো কবুতর ছিল দেখি না, আর কোনো কবুতর ছিল না। ছিল যেগুলো হয়তো শেষে পরে ওই যে চোরে নিচে ওখানে একটা নর ছিল, একটা নর ছিল ওখানে, আর কবুতর ছিল ও চোরে নিচে ওরকম। এই আর এই যে এই বাচ্চাটার মা বাবা ছিল, এই যে ওর চোখটা অনেক সুন্দর, এই যে বাচ্চাটা, এই মাক্সি বাচ্চাটার মা বাবা ছিল। এই 5টা 7টা কবুতর ছিল আর সবগুলা মারা গেছে। 80 পিস কবুতর থেকে 5 পিস, এবার বুঝেন কত বড় একটা ধস নামছে। কবুতর পাল্লায় দুই পাল্লায় গেছি, প্রায় 25-27 কিলো গেছি দুই পাল্লায়। প্রথম পাল্লায় মিরপুর থেকে গেছি হলো আপনার সিঙ্গার ব্রিজ, পরের পাল্লায় সরাসরি নবীনগর স্মৃতিসৌধের সামনে থেকে। একবারে আমার প্রথমের ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন, বুঝবেন। একবারে সবগুলা কবুতর আসছে, একটা কবুতর হারায় নাই। এই যে এই পেয়ারের আর মাদিটাও মারা গেছিল ওই অসুখের সময়। এই পেয়ারের একটা বাচ্চা ছিল জিরো পর, মনে হয় 7-8 দিন উঠছে, উঠার পরে ওই বাচ্চা ইনটেক ওই 27 কিলো হবে আপনাদের ইয়াতে, ওই জায়গা থেকে ছাড়ছি। আলহামদুলিল্লাহ কবুতরটা সবার আগে আসছে, 13 পিস কবুতর ছাড়ছি, সবার আগে ওই বাচ্চাটা আসছে। এই কারণে এই কবুতরটা রেখে দিচ্ছি। ওর পুরানো লাইনের একটা কবুতর অনেক, তাও এই কবুতরটা আমি একজন থেকে 8টা কবুতর এক লটে কিনছিলাম 2021 সালে। এই বাচ্চাটা তখন ছিল 4 পরে একটা বাচ্চা। পরে আমি বলছি ভাই বাচ্চাটা কি করবো, কয় যদি সবগুলা নেও তাহলে এটা গিফট দিয়ে দিব। বলছি ঠিক আছে নিলাম। পরে আমি এই বাচ্চা আগে নিয়ে গেছি, পরে কবুতর নিছি। আমি বলছি এই কিছু অ্যাডভান্স দিছি, দিয়ে বাচ্চা নিয়ে গেছি, আর ওটা পরে দিয়েছে। ওই ভাই ভাইরা তারে চিনবেন হয়তো, মিরপুরের রানা বাইরে অনেকে চিনেন।
এই কবুতরটা মল্টিংয়ে আছে, কিন্তু আমার এখানে খাঁচা নাই। একটা খাঁচা এক মামার কাছে আছে, মামা অসুস্থ, আল্লাহ ওনার সুস্থ করুক, বলতে সুস্থ হইলে আইসা দিয়া দিবে। হাসপাতালে আছে, আমি ওদিন যোগাযোগ করছিলাম। মামার জন্য সবাই দোয়া করেন। আর কি, কবুতর নিয়ে তো আর কিছু বলার নাই। দেখেন বাচ্চাদেরকে যত ডাবলি ছোলা ভুট্টা যা আছে সব খাওয়ায়া নিজেরা কি খাইতেছে দেখছেন? মা বাবা এমনই, নিজেরা কষ্ট করবে কিন্তু বাচ্চাদের কষ্ট দিবে না। খাইতেছে গ্রিট। দেখি ওদের কি কিছু মোটা খাবার দিয়া দেখি খাই কিনা। না, কোনো খাওয়া দাওয়া নাই। অনেকে ভাবতে পারেন আজাইরা বগর বগর করতেছি বা কিছু। ভাই, সারাদিন কষ্টের পরে আপনার অন্য কিছু লাগবে না। যারা কবুতর পালে আর কি, দেখেন তাদের মনের ভিতরে একটা হাসি আসে যখন কবুতরের সামনে আসে, কবুতর খাওয়ায়, মনে একটা তৃপ্তি পাইবেন ভাই। কার কেমন লাগে জানি না ভাই, আমার কাছে অনেক ভালো লাগে। তারা যত খাইতেছে আমি খাইতে দিই। অনেক কাছে খাবার সরাই রাখি, একবেলা খাওয়ায়, আমার কাছে ওরকম না। এই যেগুলারে আইসাই সবগুলারে খাবার দিছি, এখন পানি দিয়ে রাখছি, এখন খাবার দিলেও খাইবে না, আবার কালকে সকালবেলা দিব। কারণ আজকে সকালে দিতে পারিনি, অনেক বৃষ্টি ছিল, পরে আর ছাদে আসা হয়নি। খাইয়া দাওয়া সব রেস্ট নিতে আছে। ইনশাল্লাহ এখানে খাঁচা বানানো হবে, এই যে এই পাইপ বরাবর একটু প্রায় 5 ফিট, 5 ফিট বাই 8 ফিট বানাবো, দুই পাশে নর্মাদি সেটিং করব। এই 2-1 মাসের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। বৃষ্টি মিষ্টি কমলে বাচ্চা আরও কয়টা, এই কয়টা রেডি হইতে হইতেই মোটামুটি আরও 5-7টা বাচ্চা হবে। এই যে এখানে ডিম পাড়ে বসে আছে, এখানে বাচ্চা ফুটবে, এখানে ফুটছে, এখানে ফুটছে। তারপরে এই যে বাচ্চা আছে এখানে 3 পিস, ওই যে ওই খাঁচায় আছে 2 পিস। বইসা থাকবো। যারা নতুন আছেন ভাই, জয়েন করছেন, সবাই লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন অঝোর বৃষ্টি হতেছে।
বৃষ্টির কোনো বিরাম নাই, কোনো বন্ধ নাই। আর কি দেখছেন, ওরা গ্রিড দিলে অনেক মজা করে খায়। গত শুক্রবারে, আগে শুক্রবারে কৃমি করে দিছি, এই শুক্রবারে শেষ করছি। আবার এই যে মঙ্গলবারে আইসা, আজকে বুধবার, বুধবার আইসা গ্রিড দিছি, এর মধ্যে আর গ্রিডই দেইনি ওদের। কারণ ওষুধ খাওয়ানোর পর খালি বমি করে। এখন জিঙ্ক দিতেছি, জিঙ্কের আর একদিন হবে, 3 দিন জিঙ্ক দিছি, আর এক বা 2 দিন দিব। দেওয়ার পরে দিব আপনার মাল্টিভিটামিন দিব বা কিছু দিয়ে একবার বাচ্চা নিয়ে সবগুলা রেস্ট দিয়ে দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই। অনেক বৃষ্টি হতে আছে, প্রচুর ঠান্ডা লাগতেছে। এই যে নটটা বাইরে হইছে। এই যে মাদিটা বসে আছে চুপ করে, ওদের বাচ্চা ফুটবে কালকে। খাও খাও, অনেক ভয় পায়। এই যে নটটা উঠে আসছে, দেখেন চোখটা। এই যে নটের চোখ।
এটা একটা পুরনো গ্রিজেল নর, 21-এর। ওই সময় তাই একটা নর গেছে 10,000, 15,000, তাও পাই নাই এরকম ফ্রেশ নর। এই যে বুঝছেন, 21-এর একটা নর, প্রায় ট্যাগ। যে মাদিটা কামড়ায় কি করছে, নিচের খাঁচা ছিল, উপর দিছে, এখন আর কামড়ায় না। সবগুলা মাদিরে কামড়াইছে এই নরগুলা। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই চোখে পানির জন্য এই যে এই ইয়াটা এসছে রম, এই যে এই ড্রপটা ইউজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। একবার বা দুইবার দিলে হয়। মাত্র কত টাকা দেখেন, 10 ml, এটা 40 টাকা, 35 টাকা নেই এই ড্রপটা। ফার্মেসিতে যায় চাইবেন দিয়ে দিব। আজকে আবার দিয়ে দিব যেগুলো কামড়াইছে। এই যে ঠান্ডা পেয়ে সব শুয়ে আছে বাচ্চাগুলো। এই জিনিসটা অনেক ভালো লাগে আমার। বাচ্চাটার ব্যালেন্স দেখেন। এই যে একটা গ্রিপের মশাল দাম কিন্তু ফাটা। আনছিলাম আমার এখানে একটা গোল্লা মাদি ছিল, মাদিটা বিক্রি করে দিছি। মাদিটা ডিমে বসে পাকড়া বাইরে বাইরে করে, তারা খাবার দিতে গেলে হাতে বাইরে দেয়, ডিম ভাঙ্গা লায়।